এই মুহূর্তে স্ক্রিনে দুইটা ভিডিও দেখতে পারতেছেন, একটা ভিডিও এডিটিং করা আর একটা ভিডিও এডিটিং ছাড়া। ফেসবুক ইউটিউব থেকে সফল হতে আপনার ভিডিওর কোয়ালিটির উপরে গুরুত্ব দিতে হবে। আপনার কাছে ভালো ক্যামেরা নাই, দামি ফোন নাই, এরকম নর্মাল একটা ফোন রয়েছে যে ফোনটার দাম মাত্র 10 থেকে 15 হাজার টাকা, সেই ফোনের ভিডিও কোয়ালিটি ভালো আসে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার নর্মাল ফোন দিয়ে যেই ভিডিওগুলি শ্যুট নেন সেই ভিডিওগুলিকেই এরকম ডিএসএলআর এর ভিডিওর মতোই এডিটিং করতে পারবেন একদম সহজে। তাই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে দিবে। সুপ্রিয় দর্শক, ভিডিও এডিটিং করার জন্য আমি Capcut অ্যাপস ব্যবহার করব, কারণ এই অ্যাপস দিয়ে প্রফেশনাল লেভেলের ভিডিও তৈরি করা যায় খুব সহজেই বা এডিটিং করা যায়। সেজন্য ক্যাপকাটের উপরে ট্যাপ করে দিলাম। এইখান থেকে আমাকে সরাসরি নিউ প্রজেক্টের উপরে ট্যাপ করতে হবে। আমি নিউ প্রজেক্ট নিয়ে নিচ্ছি। আর যারা ভিডিও এডিটিং সম্পর্কে একেবারেই জানেন না, এই ভিডিওটা দেখলে আপনিও ভিডিও এডিটিং মোটামুটি শিখে যাবেন। ইউটিউব ফেসবুকের জন্য আপনি নিজেই ভিডিও তৈরি করতে পারবেন একদম এইচডি কোয়ালিটিতে। তো এইখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটুকু সিলেক্ট করতে হবে। আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, অ্যাড করে দিলাম। তো ক্যাপকাটে চলে আসলো। এখন ভিডিওটা এভাবে রয়েছে। প্রথমে আমাদের ভিডিওটাকে একটু কাটসাট করে সাইজ করে নিতে হবে। সেই জন্য আমি ভিডিওর উপরে ট্যাপ করব। এইখান থেকে আমাদেরকে এডিট অপশন সিলেক্ট করতে হবে। আমি এডিটের উপরে ট্যাপ করে দিলাম, এখান থেকে ক্রপের উপরে ট্যাপ করে দিব। এখন ভিডিওটা আমার মতো করে আমি একটু কেটে নিচ্ছি। ওকে, তো আমি ভিডিওটা কেটে নিলাম। এইখান থেকে আমি দেখেন সোজাভাবে 1:1 সিলেক্ট করে দিলাম। তো আপনার ভিডিও যেই কোয়ালিটি, আপনি যেভাবে ভিডিও এডিটিং করতে চান ঠিক সাইজটা প্রথমে সিলেক্ট করে নেবেন। এইখান থেকে আমি এটাকে সিলেক্ট করে নিলাম এবং এইখান থেকে আমি প্রথমে রেশিও সিলেক্ট করে দেবো। এই যে রেশিওর উপরে ট্যাপ করব। এইখান থেকে 1:1 এটার উপরে ট্যাপ করে দেবো। আমি এই সাইজে ভিডিওটা এডিটিং করে নিলাম। এখন আপনার ভিডিওর সাইজ যেভাবে হয় আপনি সেই সাইজটা করে নেবেন। তো এইখান থেকে কোথা থেকে কথা বলা শুরু করেছি দেখতে হবে। এইখান থেকে কথা বলা শুরু করেছি, সেজন্য আমি এই যে সাদা রেখাটা ঠিক এই বরাবর নিয়ে এসে এইখান থেকে স্পিড অপশন রয়েছে, স্পিডের উপরে ট্যাপ করে দিয়ে ভিডিওটা দুই ভাগ করে দিলাম। এবং প্রথম অংশটুকু আমার প্রয়োজন নেই, প্রথম অংশের উপরে ট্যাপ করব এবং এইখান থেকে এই যে দেখেন ডিলেট অপশন রয়েছে, এই ডিলেটের উপরে ট্যাপ করে ডিলিট করে দিলাম। এখন কোথা থেকে কথা বলা শেষ করছি সেই পর্যন্ত চলে যেতে হবে। এই যে এইখান থেকে দেখেন আমি কথা বলা শেষ করছি, এই পর্যন্ত চলে গেলাম। এই সাদা রেখাটা এই বরাবর রাখলাম। রাখার পর এখান থেকে আমি ভিডিওর উপরে ট্যাপ করব। ওকে, এইখান থেকে দেখতে পারবো আবার স্লিপ অপশন, এটার উপরে ট্যাপ করব এবং লাস্টের অংশটুকু সিলেক্ট করব। এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিব। এখন এখান থেকে এই যে ক্যাপকাটের যে ওয়াটারমার্ক আছে সেটাকেও ডিলিট করে দিতে হবে। আমি ডিলিট করে দিলাম। ওকে, আমাদের ভিডিও রেডি। এখন এই ভিডিওটাকে এডিটিং করতে হবে। তো ভিডিও এডিটিং করার জন্য আবার আমি ভিডিওর উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে স্লাইড করব।
স্লাইড করে এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে ফেস দেখতে পারবেন, ফেসের উপরে ট্যাপ করবেন। ফেসের উপরে ট্যাপ করার পর এইখান থেকে প্রথমে আমাদেরকে স্কিন টোন যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করতে হবে। আমি এটার উপর ট্যাপ করলাম এবং এইখান থেকে একেবারে লাস্টে দেখেন এই যে পিঙ্ক হোয়াইট, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে আমি এটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর এখান থেকে দেখতে পারবো স্মুথ, আমি স্মুথের উপরে ট্যাপ করব। ট্যাপ করে এটাকে আমার ভিডিও অনুযায়ী বাড়িয়ে দিব। ওকে, আমি এখানে করে দিলাম 14। ওকে, 40 করে দিলাম। এখন স্লাইড করব। স্লাইড করে এই যে একটা অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করে আপনার ভিডিওর প্রয়োজন মতো এটাকেও বাড়িয়ে নেবেন। ওকে, বাড়িয়ে নিলাম। এখন এই যেখানে দেখেন হোয়াইট একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করে প্রয়োজন মতো বাড়িয়ে দেব। এটা করলে হবে কি, আপনার দাঁত সাদা হবে, পরিষ্কার হবে, আর এটা হচ্ছে আপনার ঠোঁটকে ক্লিয়ার করবে। ওকে, আমি এটার উপরে ট্যাপ করে দিলাম। এবার এখান থেকে মেকআপ দেখতে পারবো, মেকআপ উপরে ট্যাপ করব। এইখান থেকে আপনার ভিডিওর সাথে যেটা যায় সেটা সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এটাকে আমি একেবারে কমিয়ে দেব। ওকে, একেবারে কমিয়ে আমি 8% করে দিলাম, টিকমার্ক করে দিলাম। মোটামুটি ভিডিওটা অনেকটাই সুন্দর হয়ে গেছে আগের চাইতে। এখন এইখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। এখন এইখান থেকে দেখতে পারবো অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্টের উপরে ট্যাপ করব। আমি যেভাবে ভিডিও এডিটিং করি সেটাই দেখিয়ে দিচ্ছি, এখন আপনারা আপনাদের মতো করে নেবেন। ওকে, তো অ্যাডজাস্টের উপরে ট্যাপ করার পর স্লাইড করব। স্লাইড করে এই যে দেখেন একটা অপশন, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে এই যে দেখেন আমার রেড কালার রয়েছে, আমি রেড কালারটাকে একটু বাড়িয়ে দিব। প্রথমটা একটু কমিয়ে দিলাম, তারপর একটু বাড়িয়ে দিলাম। তারপর এইখান থেকে দেখেন এই যে পিঙ্ক কালার, এটার উপর ট্যাপ করব। এটাকে একটু কমিয়ে দেবো, এটাকে একটু বাড়িয়ে দেবো। তাহলে আমার ব্যাকগ্রাউন্ডের যে পিঙ্ক কালারগুলো রয়েছে বা যেখানে যেখানে আমার কালার রয়েছে সেটা এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আপনাদের ব্যাকগ্রাউন্ডে যদি গ্রিন কালার থাকে তাহলে গ্রিন কালার দিবেন। আমার যেহেতু গ্রিন কালার নাই সেখানে আমি গ্রিন কালার দিলাম না। তো আপনার ভিডিওতে যে যে কালার আছে সেই কালারগুলো একটু কালার করে নেবেন। তারপরে এখান থেকে ব্যাক দিবেন। এইখান থেকে দেখতে পারবেন হাইলাইট, আমি এটার উপরে যদি ট্যাপ করি এখান থেকে হাইলাইট করে দিলাম, একটু করে দিব, 6% করে দিলাম। ওকে, মোটামুটি ভিডিও কিন্তু আগের চাইতে অনেকটাই সুন্দর হয়ে গেছে। এখন দেখেন মোটামুটি কিন্তু হয়ে গেছে। এখন এই যে দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমি একটু ব্লার করতে চাই তাহলে এখান থেকে যে ফিল্টার অপশন রয়েছে আমি ফিল্টার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে ফোকাস যে অপশনটা রয়েছে এই ফোকাসের উপরে ট্যাপ করে দেবো। ওকে, ফোকাসের উপরে ট্যাপ করে দিলাম। এখন দেখেন ভিডিওটা আমাদের ফোকাসটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন ভিডিওটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর করে আমি ভিডিও এডিটিং করে নিলাম নর্মাল একটা ভিডিওকে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই এভাবে এডিটিং করি, আর মাশাআল্লাহ এই ভিডিওগুলি কিন্তু আমার মোটামুটি ভালো কোয়ালিটি হয়। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা আসলে জানি না, তো আমি কিন্তু এইভাবেই ভিডিও এডিটিং করি। তো আপনিও চাইলে এইভাবে ভিডিও এডিটিং করে নিতে পারেন। তবে এই যে আমি যে ক্যাপকাটটা ব্যবহার করলাম এটা হচ্ছে প্রিমিয়াম CapCut. তো প্লে স্টোরের CapCut দিয়ে কিন্তু এই ধরনের কাজগুলি আপনি নাও করতে পারেন। তো আপনি চাইলে প্রিমিয়াম CapCut নিতে পারেন বা ব্রাউজার থেকে আপনি CapCut download করে ব্যবহার করতে পারেন। তো মূলত একটা ভিডিওকে আপনি এভাবে সুন্দর করে আপনার মনের মতো করে এডিটিং করতে পারবেন। যে কোনো নর্মাল ভিডিও হোক না কেন, যে কোনো নর্মাল ফোন দিয়ে আপনি ভিডিও রেকর্ড করেন না কেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।